রাঙিয়ে তোলে প্রাণ, ফুল ফোটানো শুভ্র প্রাতে আনে মুখর তান। সে গান যেন জীবন ভরে সূর্য সমজলে, বিকাশ করে চেতনা মোর সুরের শতদলে। দুই বিশিষ্ট কিংবদন্তি সঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র ও কণিকা বন্দ্যোপাধ্যায়, যাদের জন্ম শতবর্ষ পালিত হচ্ছে সারা বছর ধরে শতবর্ষের আলোয় এই শিরোনামে। আজকে এই নৃত্যগীতি আলেখ্যটি তাদেরই উদ্দেশ্যে নিবেদিত শ্রদ্ধার্ঘ্য। রবীন্দ্রসঙ্গীতে নিবেদিত দুই শিল্পীর সঙ্গীত শিক্ষার পাঠ মূলত শান্তিনিকেতন সঙ্গীত ভবনে। পরবর্তীকালে দুই প্রণম্য শিল্পী তাদের কণ্ঠ মাধুর্যে মোহিত করেছেন বাংলা তথা ভারত ও বিশ্বের রবীন্দ্রসঙ্গীত প্রেমিক অসংখ্য মানুষকে। আজকের এই অনুষ্ঠানে
নবরবি কিরণের শিল্পীরা
নৃত্য পরিবেশন করবেন এই দুই বরেণ্য শিল্পীর গাওয়া বহুশ্রুত গানগুলির থেকে নির্বাচিত কয়েকটি গানের মালা গেঁথে।
আজির আনন্দ সন্ধ্যা সুন্দর বিকাশে আজির আনন্দ সন্ধ্যা মন্দ পবনে আজি ভাসে আকাশে বিধুর ব্যাকুল মধু মাধুরী আজির আনন্দ সন্ধ্যা। স্তব্ধ গগনে গ্রহ তরণে রবে কিরণ সঙ্গীতে সুধা বরষে আহা। স্তব্ধ গগনে গ্রহ তারা নীরবে কিরণ সঙ্গীতে সুধা বরষে আহা প্রাণ মন মম ধীরে ধীরে প্রসার আসে আসে ভরি দেহ পুলকিত উদার হরষে আহা আজকে আনন্দ সন্ধ্যা সুন্দর বিকাশে আহা আজকে আনন্দ সন্ধ্যা।
প্রতি প্রভাতের আলোক স্নান, বহু বিরস দিনের গরল পান, স্নানে পানে প্রেত অস্তিত্বকে মনে হয় শ্রেয়। মুহূর্তগুলো সুখে প্রীত, পরিপূর্ণ হয়ে ওঠে যে ইন্দ্রজাল, সেই ইন্দ্রজালের নাম রবীন্দ্রনাথ। ধূসর বরণ হে বৈশাখ, রক্তলোচন হে নির্বাক, শুষ্ক পথের দানবদস্যু শুষে নিতে চায় হাসি ও অশ্রু, ইঙ্গিতে দাও দারুণ ডাক। স্তম্ভিত হলো যে ডাকে পৃথ্বী, ভাণ্ডারে তার কাঁপিল ভিত্তি, শঙ্কায় তার শুকায় তালু, অট্ট হাসিল মরুর বালু। হুঙ্কার সেই তপ্ত হাওয়ায় প্রান্তর হতে প্রান্তরে ধায়, দিগ্বধূদের নীরবে কাদায়, শূন্যে শূন্যে উড়ায় ধুলি, বিজয় পতাকা আকাশে তুলি।
দারুণ অগ্নিবাণে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে দারুণ অগ্নিবাণে রে, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে, জানে দারুণ অগ্নিবাণে রে। শুষ্ক কানন সখী ক্লান্ত মুকুট ডাকে, শুষ্ক কানন সখী ক্লান্ত মুকুট ডাকে, করুণ কাতর গানে রে, গানে দারুণ অগ্নি বানে রে। ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি, গগনে রয়েছি চাহি, চাহি, ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি। জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে, জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে, একদা কাঁপিত প্রাণে রে, প্রাণে দারুণ অগ্নি বানে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে।